আসসালামু আলাইকুম সো প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে সুখবর দিতে চাইতেছি। আমার হাতে আপনারা দেখতে পেতেছেন টাকা। এখানে টাকা কতগুলা হবে আনুমানিক হিসেবে আপনারা হিসেব করে কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক ইউটিউব থেকে যে টাকা আর্নিং হবে আমি কিন্তু সেইটা কখনো কল্পনা করতে পারি নাই আর ভাবতেও পারি নাই যে ফেসবুক বা ইউটিউব থেকে টাকা আসবে। আমি কিন্তু এটা চিন্তাও করতাম না, বিশ্বাসও হতো না। তো যাই হোক, আমার ফেসবুক বা ইউটিউবে বর্তমান আর্নিং আসতেছে, সেই কারণে কিন্তু আমি ভালোভাবে বিশ্বাস করেছি। প্রিয় দর্শক, আপনারা যারা যারা কাজ করতেছেন ফেসবুক বা ইউটিউবে, আপনারা ধৈর্য ধারণ করে কাজ করেন। একটা কথাই হতেছে, যদি ফেসবুকে আপনারা সফলতা চান, আপনাদেরকে এক নম্বরে ধৈর্য ধারণ করতে হবে। যদি আপনাদের ধৈর্য না থাকে তাহলে কিন্তু আপনারা কখনো সফল হতে পারবেন না। তার কারণ দেখেন, আমি কিন্তু বহুদিন আগে কিন্তু একটা চ্যানেলে কাজ করতাম, আর কিন্তু আমি সেখানে আমরা চারজন মিলে সেখানে কাজ করেছি। সেই চ্যানেলটা কিন্তু হ্যাক হয়েছে। তারপর কিন্তু নতুন করে আমি বসে থাকিনি, নতুন করে কিন্তু এই চ্যানেলটা আমি তৈরি করেছি। তারপর সেখানে কিন্তু ভিডিও আপলোড করতেছি। আপনারা প্রত্যেকে জানেন যে ভিডিও প্রথম নতুন চ্যানেলে যদি আপলোড করা যায় সেই ভিডিওতে কিন্তু ভিউজ আসে না। তো যাই হোক, তাও আমি ধৈর্য ধারণ করে আমি কিন্তু ভিডিও ছাড়তেছি, ছাড়তে আসি ছাড়তে আসি। তো যাই হোক, আমার একটা তাওয়াতো ভাই আমাকে একটা সাজেশন দিয়েছে যে এখন তুমি কুইজ ভিডিও করো। তো কুইজ ভিডিওর জন্য আমাকে প্রস্তুতি দিয়েছে, সে আমি কিন্তু তার কথা কিন্তু শুনেছি। তারপর আমি কুইজ ভিডিও করতেছি। তো যাই হোক, আল্লাহর রহমতে কুইজ ভিডিওতে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনারা বহুত আমাকে সাপোর্ট করেছেন, বহুত আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন। ফেসবুকে বর্তমান আমার বাহাত্তর হাজার প্লাস ফলো, আর ইউটিউবে হতেছে মানে তেত্রিশ হাজার সাবস্ক্রাইবার প্লাস। তে আপনাদের এইগুলা কিন্তু ভালোবাসা। আমি কিন্তু আমি বলে থাকি যে আপনারা ছাড়া কোনো কিছুই না। আর এগুলাতে হতেছে বা এত উপরে আমি এসেছি শুধু আপনারা, আপনারা আমাকে এত ভালোবেসেছেন, এত মহব্বত করেছেন, সেই জন্য কিন্তু আমি এত উপরে এসেছি। আর বা সেখান থেকে কিন্তু কিছু আর্নিং ইনকাম করতেছি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরেকটা মেসেজ দিব, যদি আপনারা ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু গ্রামের মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন মন্তব্য করবে। তার কারণ যখন আপনি ভিডিও আপলোড করবেন তারা বলবে যে কি করতেছো এগুলা পাগল ছাগলের মতো, বা ভিডিও আপলোড করতেছেন এ আপনার জন্য আমরা ফেসবুকে ঢুকতে পারতেছি না, শুধু আপনি আপনি কি আবুল তাবুল বকতেছেন, এগুলা কিন্তু বলবে। আর দেখেন, মানুষ কিন্তু এগুলা বলবে, কিন্তু তাদের কথা শুনে যদি আপনি কাজ ছেড়ে দেন তাহলে কিন্তু জীবনে সফলতা পাবেন না। আর আপনারা যদি ধৈর্য ধারণ করে কাজ করেন, তাদের কথা যদি না শোনেন, অবশ্যই ইনশাল্লাহ একদিন না একদিন আপনারা সাকসেস হবেনই। শুধু আপনাদেরকে নিয়ে মন্তব্য করবে না, আমাকে নিয়েও কিন্তু বহুত মানুষ বহুত ধরনের মন্তব্য করেছিল। তারপর দেখেন এখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি কিন্তু বহুতটা এগিয়ে গিয়েছি। এগিয়ে যাওয়ার পর দেখেন গ্রামের মানুষ এখন কিন্তু আমাকে নিয়ে মন্তব্য করতেছে না, কিন্তু বহুত মানুষ তারা বলতেছে যে Moynal Hoque আপনি কি করেছেন, আপনি কিন্তু সফল হয়েছেন, আমরা আমরা কিন্তু বেকারে রয়ে গেলাম। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।